আজকের আমি বাগানে এসেছি ঢেঁড়স তুলতে, ঢেঁড়সের রেসিপি করে দেখাবো। দেখো বন্ধুরা, আমি গাছ থেকে ঢেঁড়সগুলো তুলে নিচ্ছি। আমি এই ঢেঁড়সগুলো তুলে নিয়েছি, এগুলো হলে আমার হয়ে যাবে। চলো রান্নাঘরে। আমি ঢেঁড়সগুলো জলে প্রথমে ধুয়ে নেব, ধোয়ার পরে আমি কাটবো। গুলোকে গোটাভাবে রাখবো, এইভাবে একটু মাঝে চেলা করে দিয়েছি। দেখো আমি বড় ঢেঁড়সগুলোকে দু পিস করে দিচ্ছি। আমি এইভাবে সবগুলো কেটে নেব। আমি ঢেঁড়স কেটে নিয়েছি, এরপরে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। কড়াইতে দিচ্ছি তেল, দিয়ে আমি ভেজে নেব। আমি ঢেঁড়স ভালো করে একটু ভেজে নিয়েছি, এরপরে ঢেলে নেব কড়াই থেকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দুটো শুকনো লঙ্কা, আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো আমার কাছে নেই, তাই সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে সর্ষে বেটে রেখেছি, এরপরে দিয়ে দেবো সর্ষে বাটা। আমি গ্রেভির জন্য একটু জল দেব। আমি মশলা কষিয়ে নিয়েছি, এরপরে আমি দিয়ে দেবো ঢ্যাঁড়স। মশলাটাকে একটু ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেব। আমি এখানে দিয়ে দেবো লবণ অল্প পরিমাণে। আগে থেকে ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়সটা লবণ দিয়ে, তাই অল্প করে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল।
আমি অল্প করে জল দিয়েছি, একটু ফুটিয়ে নেব। দেখো, আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে গ্রেভিটা খুব মাখো মাখো হয়ে গেছে, এরপরে আমি ঢেলে নেব। আমার রেসিপি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।